ছোট্ট সোনা বন্ধুরা, এখন আমরা শিখব বিভিন্ন বন্যপ্রাণীর নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। এটা হলো এলিফ্যান্ট। এলিফ্যান্টকে বাংলাতে বলে হাতি। এলিফ্যান্টকে বাংলাতে কি বলে? হাতি। হাতি মানে এলিফ্যান্ট। হাতি মানে এলিফ্যান্ট। এটা হলো টাইগার। টাইগারকে বাংলাতে বলে বাঘ। টাইগারকে বাংলাতে কি বলে? বাঘ। বাঘ মানে টাইগার। টাইগার মানে বাঘ। এটা হলো লায়ন। লায়নকে বাংলাতে বলে সিংহ। লায়নকে বাংলাতে কি বলে? সিংহ। সিংহ মানে লায়ন। লায়ন মানে সিংহ। এটা হলো মাংকি। মাংকিকে বাংলাতে বলে বানর। মাংকিকে বাংলাতে কি বলে? বানর। বানর মানে মাংকি। মাংকি মানে বানর। এটা হলো লেপার্ড। লেপার্ডকে বাংলাতে বলে চিতা। লেপার্ডকে বাংলাতে কি বলে? চিতা। চিতা মানে লেপার্ড। লেপার্ড মানে চিতা। এটা হলো ডিয়ার। ডিয়ারকে বাংলাতে বলে হরিণ। ডিয়ারকে বাংলাতে কি বলে? হরিণ। হরিণ মানে ডিয়ার। ডিয়ার মানে হরিণ। এটা হলো বিয়ার। বিয়ারকে বাংলাতে বলে ভাল্লুক। বিয়ারকে বাংলাতে কি বলে? ভাল্লুক। ভাল্লুক মানে বিয়ার। বিয়ার মানে ভাল্লুক। এটা হলো ফক্স। ফক্সকে বাংলাতে বলে শিয়াল। ফক্সকে বাংলাতে কি বলে? শিয়াল। শিয়াল মানে ফক্স। ফক্স মানে শিয়াল। এটা হলো রাইনোসেরস। রাইনোসেরসকে বাংলাতে বলে গন্ডার। রাইনোসেরসকে বাংলাতে কি বলে? গন্ডার। গন্ডার মানে রাইনোসেরস। রাইনোসেরস মানে গন্ডার। এটা হলো জেব্রা। জেব্রাকে বাংলাতে বলে জেব্রা। জেব্রাকে বাংলাতে কি বলে? জেব্রা। জেব্রা মানে জেব্রা। জেব্রা মানে জেব্রা। এটা হলো জিরাফ। জিরাফকে বাংলাতে বলে জিরাফ। জিরাফকে বাংলাতে কি বলে? জিরাফ। জিরাফ মানে জিরাফ। এটা হলো পান্ডা। পান্ডাকে বাংলাতে বলে পান্ডা। পান্ডাকে বাংলাতে কি বলে? পান্ডা। পান্ডা মানে পান্ডা।
এটা হলো পার্কুপাইন। পার্কুপাইনকে বাংলাতে বলে সজারু। পার্কুপাইনকে বাংলাতে কি বলে? সজারু। সজারু মানে পার্কুপাইন। পার্কুপাইন মানে সজারু। এটা হলো গরিলা। গরিলাকে বাংলাতে বলে গরিলা। গরিলাকে বাংলাতে কি বলে? গরিলা। গরিলা মানে গরিলা। এটা হলো উলফ। উলফকে বাংলাতে বলে নেকড়ে। উলফকে বাংলাতে কি বলে? নেকড়ে। নেকড়ে মানে উলফ। উলফ মানে নেকড়ে। এটা হলো হিপোপটামাস। হিপোপটামাসকে বাংলাতে বলে জলহস্তী। হিপোপটামাসকে বাংলাতে কি বলে? জলহস্তী। জলহস্তী মানে হিপোপটামাস। হিপোপটামাস মানে জলহস্তী। এটা হলো ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুকে বাংলাতে বলে ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুকে বাংলাতে কি বলে? ক্যাঙ্গারু। ক্যাঙ্গারু মানে ক্যাঙ্গারু। এটা হলো হায়না। হায়নাকে বাংলাতে বলে হায়না। হায়নাকে বাংলাতে কি বলে? হায়না। হায়না মানে হায়না। এটা হলো ইগুয়ানা। ইগুয়ানাকে বাংলাতে বলে ইগুয়ানা। ইগুয়ানাকে বাংলাতে কি বলে? ইগুয়ানা। ইগুয়ানা মানে ইগুয়ানা।